চানাচুর বানানোর জন্য নিয়ে নেব আট চামচ চাউলের গুঁড়া, আট চামচ বেসন, হাফ চামচ টেস্টি সল্ট, এক চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, এক চামচ মরিচের গুঁড়া, দিয়ে দেব বেকিং পাউডার। এবারে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, বেসনটা চেলে নিতে হবে। আমি কিন্তু চেলে রেখেছিলাম, তাই আপনাদের দেখাইলাম না। এবারে ভালোভাবে মিশিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। একসাথে পানি দেওয়া যাবে না, বেশি হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে নিয়ে ভালোভাবে ব্যাটার তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটা খুব শক্ত হবে না, আবার নরমও হবে না। এভাবে ব্যাটারটা তৈরি করে নিলাম। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবারে আমি একটা পলিথিনে করে আমি চানাচুরগুলি ভেজে নিব। আপনারা চাইলে বোতলে ভরেও নিয়ে করতে পারেন। তো পলিথিনে ভরে মুখটা ভালো করে মুড়িয়ে নিতে হবে। তারপর এক কোনায় হালকা ছিদ্র করে নিতে হবে। তো তেল গরম হয়ে আসলে চানাচুরগুলি এভাবে ভেজে নিতে হবে। আমি ভাজা শুরু করেছি, খুব সুন্দর হয়েছে। দেখেন চানাচুরগুলি আমি আবার এভাবে বারবার দিয়ে ভেজে নিব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এভাবে উল্টিয়ে ভেজে নিব।
খুব সুন্দর হয়েছে চানাচুরগুলি, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে এবং খেতেও মজা হবে। এবারে ম্যাজিক মশলা দিয়ে আমি দিয়ে এবং টেস্টি সল্ট দিয়ে আমি চানাচুরটা মিশিয়ে নিব। চানাচুরগুলি ভেঙে নিতে হবে, তো আমি ভেঙে নিয়ে মশলা দিয়ে মেখে নিলাম। খুব মুচমুচে হয়েছে, দেখতে লোভনীয় হয়েছে, খেতেও মজা হয়েছে। আল্লাহ হাফেজ।